একজন ব্যক্তি নিরানব্বই জনকে হত্যা করেছে বনি ইসরায়েলের ঘটনা বোখারির হাদিস হত্যা করার পর একজনকে গিয়ে বলতেছে আলেমকে গিয়ে বলতেছে আমি ক্ষমা চাই আল্লাহর নিকটে ক্ষমা চাইতে চাই কেমনে চাইব সে বলছে নিরানব্বই কি জনকে হত্যা করে আবার ক্ষমা হয় নাকি তোমার কোনো ক্ষমা নাই তখন অকেও হত্যা করে দিয়েছে দে একশোটা পূর্ণ করেছে একশো জন নিরাপরাধ মানুষকে হত্যা করে এখন ক্ষমার জন্য ওকে কেউ বলেছে অমুক গ্রামে গেলে তুমি ক্ষমা পেতে পারো তুমুক গ্রামে যেতে যেতে রাস্তার মধ্যে মৃত্যু চলে এসেছে জান্নাত জাহান নামের গন্ডগোল লেগেছে তাকে কোথায় নিয়ে যাবে আল্লাহ যে যে গ্রামের দিকে যাচ্ছিল ওই গ্রামকে বললো তুমি একটু কাছিয়ে যে গ্রাম থেকে যাচ্ছিল ওই গ্রামকে বললো তুমি একটু দূরে চলে যাও তোমরা মেপে দেখো কোন গ্রামের বেশি নিকটবর্তী যে গ্রামে তওবা করতে যাচ্ছিল ওই গ্রামের বেশি নিকটবর্তী হলে তাকে তোমরা জান্নাতি হিসেবে গণ্য করো তো এই লোকটা কি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে এটা একটু সবাইকে কথা বলতে হবে এই লোকটাকে আল্লাহর কাছে এখনো ক্ষমা চেয়েছে চাইনি মাত্র চাওয়ার কি পোষণ করেছে ইচ্ছা পোষণ করেছে চাইবে ক্ষমা এখনো চাইনি তাহলে যে এখনো চাইনি চাইবে মাত্র তাকে বাঁচানোর জন্য জান্নাতে নেওয়ার জন্য ক্ষমা করার জন্য আল্লাহ কৌশল অবলম্বন করছেন আল্লাহ আকবার আর আমি আল্লাহর কাছে চাইবো তাই নাকি মাধ্যম লাগবে সারা পৃথিবীর যত মানুষ আমাকে ভালোবাসে তার চাইতে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে আমার সৃষ্টিকর্তা আল্লাহ আমার মা আমার ছেলে আমার স্ত্রী আমার বাপ সকলের চাইতে আমাকে বেশি ভালোবাসে আমার সৃষ্টিকর্তা আল্লাহ এটিই বান্দার সাথে সৃষ্টিকর্তার সম্পর্ক এবং এখানে আত্মার প্রশান্তি কোনো কিছু দিয়ে আত্মা প্রশান্ত হবে না টাকা দিয়ে আত্মা ঠান্ডা হবে না এসি রুম দিয়ে আত্মা ঠান্ডা হবে না আজকে মানসিক আজকে আপনি সুখ পেতে পারেন কিন্তু মানসিক প্রশান্তি পাবেন না টাকার উপর শুয়ে থেকে রাত্রেবেলা ঘুম হবে না মানসিক প্রশান্তি আত্মা তখনই পায় এ যার কাছ থেকে এসেছে তার সাথে যখন তার সম্পর্ক তৈরি তৈরি হয় এই শরীরটা তো দুনিয়াতে হয়েছে মায়ের পেটে কিন্তু রুহ কি মায়ের পেটে তৈরি হয়েছে রুহ কোথায় থেকে এসেছে আসমান থেকে আল্লাহর নিকট থেকে এসেছে এই জন্য রুহকে বিজ্ঞান ধরতে পারে না কোথেকে আসলো আর কোথায় গেল করোনা ভাইরাসের মধ্যে কত আইসোলেশনের মধ্যে থেকে হোম কোয়ারেন্টাইনের মধ্যে থেকে আইসিউর মধ্যে থেকে অক্সিজেন দিয়ে রেখে রুকে আটকানো গেছে যায়নি কিভাবে বের হয় কোথায় থেকে আসে কোথায় যায় তাও বিজ্ঞান বলতে পারবে না তো এই রুহ প্রশান্ত হবে তখন এ যার কাছ থেকে এসেছে তার সাথে সম্পর্ক তৈরি হবে যখন ওটা কি আল্লাহ কোরআনে বলেছে আলা আলাহি ইন্নুল কলুব মহান আল্লাহর স্মরণে তোমাদের আত্মাগুলো প্রশান্ত হয় মহান আল্লাহর স্মরণ করলে আত্মাগুলো কি হয় এটা আত্মার খাদ্য প্যাটে খাবার না থাকলে যেমন প্যাট চোঁচো করে যখন মানুষ আল্লাহকে স্মরণ করে না তখন আত্মা ছটপট করে এই জন্য বলা হয়েছে কি জানেন রব্বানা ইল্লাম হে আল্লাহ আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি আমার আত্মা অত্যাচারে ছটপট করছে বলা হয়নি যে আল্লাহ গুনা করেছে আল্লাহ ইন্নি জালামতু তু নফসি হেয়াল্লা আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি অত্যাচারের কারণে আত্মা ছটপট করতেছে বলা হয়নি যে গুণাহ করেছি কেননা প্রত্যেকটা গুনাহ যেটাতে আল্লাহ অবাধ্যতা করা হয় সেটাতে অন্তরে কালো দাগ পড়ে আর অন্তর ছটপট করে ওই ছটপটের থেলায় দেখবেন আত্মহত্যা করে দুনিয়া থেকে চলে গেছে ওই ছটপটানির কারণে রাত্রে ঘুম হয় না ওই ছটপটানির কারণে পরিবারে শান্তি নাই ওই ছটপটানির কারণে বাড়িতে শান্তি নাই স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই সন্তান বাপের মধ্যে সম্মানবোধের বোধের সম্পর্ক নাই সমাজে শান্তি নাই দেশে শান্তি নাই জন্য আল্লাহর স্মরণ হচ্ছে অন্তরের খাদ্য এবং আল্লাহ এটা পছন্দ করেন যে মানুষ আল্লাহকে স্মরণ করুক এবং আল্লাহর নিকটে চাক এটা আল্লাহ পছন্দ করেন ইউনুস আলাইহিসাল যখন মাছের পেটে তখন তিনি বলছেন লা ইলাহা ইল্লাহ দালিমিন তো আল্লাহ সুবহান এই কথা কোরআনে নকল করে আল্লাহ বলছেন মহান আল্লাহ সুবহান বলছেন যে লাউলা ইউসাফেহ যদি ইউনুস মাছের পেটে তাসবিহ পাঠ না করত লালাবি সাফিহি ইলা ইউমি ইউ তাহলে আমি ইউনুসকে মাছের পেটে রেখে দিতাম কিয়ামত পর্যন্ত তো ইউনুস যে মাছের পেটে আছে এটা কি আল্লাহ জানে না ইউনুস তো মনে করতে পারে আমি আল্লাহর নবী আমি মাছের পেটে আছি আল্লাহ খোঁজ রাখবেন না কথা বুঝতে পারেননি মনে হয় ইউনুস মাছের পেটে আছে আলাইহি সাল্লাত ওয়াসাল্লাম তিনি মনে করবেন আমি আল্লাহর নবী আর আল্লাহ জানে যে আমি মাছের পেটে আছি তো আল্লাহ তো আমার খোঁজ রাখবেন চাওয়ার কি দরকার ডাকার কি দরকার কিন্তু ইউনুস জানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাওয়া পছন্দ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শরণ করা পছন্দ করে এটাই আল্লাহর চাওয়া যে মানুষ আল্লাহকে শরণ করুক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ বললেন মুসা ইযহাব ইলা আউন ফেরাউনের নিকটে যাও ফেরাউন অহংকারী হয়ে গেছে চরম অহংকারী তখন মুসা আলাইসালাম বললেন আল্লাহ আমার মুখ জিহব্বা তোতলা আমাকে দিয়ে এ কাজ হবে না তখন আল্লাহ বললেন মুসা তুমি বলো রব্বিশরি সদরি ওয়াসিরলি আমরি ওয়াহুলি কৌলি হে আল্লাহ আমার বুককে প্রশস্ত করে দিন আমার কাজকে সহজ করে দিন আমার জিহব্বার জড়তাকে দূর করে দিন যাতে মানুষ আমার কথা বুঝতে পারে তো আল্লাহ চাইলে ডাইরেক্ট তো মুসা আলাইহিস সালামের ঠিক করে দিতে পারতেন কথা মানে বুঝাতে বুঝতে বুঝতে পারছি না যখন মুসা বলল যে আল্লাহ আমার সমস্যা আমার জিহব্বাই তখন আল্লাহ বলল যাও তোমার জিহবা ঠিক করে দিলাম এটা কি পারতেন না এটা না করে আল্লাহ কেন বললেন মুসা তুমি বলো পাল্টা বলতে বললেন মুসা তুমি বলো রব্বিশ রাহলি সাদরি আল্লাহ আমার অন্তরকে প্রশস্ত করে দিন আল্লাহ আমার কাজকে সহজ করে দিন আল্লাহ আমার জিহব্বার জড়তাকে দূর করে দিন এ কথা পাল্টা আল্লাহ বলতে বলছেন মুসাকে অথচ আল্লাহ জানেন মুসার জিহব্বাই সমস্যা মুসার সাথে কথোপকথন হচ্ছে আল্লাহ চাইলে ডাইরেক্ট ঠিক করে দিতে পারেন তা না করে আল্লাহ পাল্টা মুসা আলাই বলতে বলছেন তুমি চাও কেননা আল্লাহ চাওয়া পছন্দ করে তাহলে আপনি কোন লাট সাহেব আপনার সাথে আল্লাহর কোনো সম্পর্কই নাই আর আপনি আল্লাহর কাছে চান না এটা অহংকার এটা আল্লাহ পছন্দ করেন না চাওয়াটা কি বলেন তো যত বড় গুনাগার হন তাতে কোনো যায় আসে না যত বড় পাপিষ্ট হন তাতে কোনো যায় আসে না কিন্তু চাইতে হবে কার কাছে কাছে আরেকটা কথা বলে আমি আমার আলোচনার দিকে যাই তো মুসা আলিহ সালাম বলছেন আল্লাহ ঠিক আছে জিহুব্বা তো ঠিক হয়ে গেল আমি একাই যেতে সাহস পাচ্ছি না আমার ভাইকে সাথে দেন তো হারুন আলহি সোলাতামকে সাথে দেওয়া হলো তো মুসা আলাহি সাল্লামের সব দাবি পূর্ণ করার পর আল্লাহ তালা বলছেন মুসা ওলা তা নিয়ে দিক্রি তোমার সব দাবি পূর্ণ করে দিলাম তুমি এখন ফেরাউনের নিকটে যাচ্ছ তবে একটা কথা মনে রাখিও তোমার জিহুবা ঠিক করে দিয়েছি ভাইকে সাথে দিয়েছি লাঠি দিয়েছি মজেজা দিয়েছি সব দিয়েছি যাচ্ছ ফেরাউনের নিকট নরম ভাষায় কথা বলবে তবে একটা কথা মনে রাখিও আমাকে ডাকতে ভুলিও না যেন লাথানিয়া ফিদিক্রি আমাকে ডাকতে ভুলিও না যেন সম্মানিত উপস্থিতি আল্লাহ সুহান ও তালা যেন আমাদেরকে তাকে ডাকার তৌফিক দান করেন আল্লাহ তো আজকের সংক্ষিপ্ত আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে রিজিক রিজিক এমন এক জিনিস যেটা নিয়ে পৃথিবীর সব মানুষ চিন্তিত থাকে তো প্রথম আলোচনা হচ্ছে রিজিক কি মানুষ মনে করে আমি রাত্রে যেটা খেলাম সেটা রিজিক দুপুরে যেটা খেয়েছি সেটা রিজিক সকালে যেটা খাবো এটা রিজিক কিন্তু আপনাকে আজকে জানতে হবে শুধু খাওয়া রিজিক নয় শুধু খাওয়া কি নয় নয় আপনি যে মেয়েকে বিবাহ করেছেন সে আপনার রিজিকের অন্তর্ভুক্ত আপনার যে কয়টা সন্তান হয়েছে তারা আপনার কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত আজকে চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হয়েছেন এই চেয়ারম্যান হওয়াটা তার কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত আমি জ্ঞান অর্জন করেছি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়েছি দারুল দেওবন্দে পড়েছি আমার এই জ্ঞান আমার কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত আব্দুর রাজাক বিন ইউসুফ সম্মান অর্জন করেছেন মানুষের কাছে ভালোবাসা পেয়েছেন এই ভালোবাসা এই সম্মান কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত মানুষ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত সারা জীবনে যা কিছু অর্জন করে সব কিছু শুধু খাদ্য নয় শুধু খাদ্য রিজিক নয় যা কিছু অর্জন করে জ্ঞান গরিমা পদমর্যাদা সম্মান ভালোবাসা সন্তান সন্ততি স্ত্রী পুত্র জমি জায়গা বাড়ি গাড়ি সবকিছু কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত তো এইটা গেল প্রথম কথা যে রিজিক কাকে বলে রিজিক সবকিছু এই জন্য আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছেন রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা হে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার রিজিকে উত্তম কল্যাণকর জিনিস দান করেন তথা দুনিয়াতে যা কিছু দিবেন সব কি দিবেন কল্যাণ দিবেন যদি বাড়ি দেন কল্যাণ কর বাড়ি দিবেন গাড়ি দিলে কল্যাণ কর গাড়ি যদি দেন স্ত্রী কল্যাণ কর সন্তান দিবেন কল্যাণ কর টাকা পয়সা দিবেন কল্যাণ কর সম্মান দিবেন কল্যাণ কর যা কিছু দিবেন হাসানা উত্তম কল্যাণ কর সবই রিজিকের অন্তর্ভুক্ত রিজিক কি এই জিনিসটা জানার পরের পয়েন্ট পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা বলতে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন আল্লাহা কুমুত তাকাফুর হাত্তা যুরতুমুল মাকাবিল আলহা মানে হচ্ছে খেলনা দিয়ে ভুলিয়ে রাখা আমি আপনার বাঘের হাটে এসেছি চাঁদপুর থেকে চাঁদপুর থেকে হরিনার ঘাটের একটা ঘাট আছে ওই দিক দিয়ে না এসে আমরা মাওয়া দিয়ে এসেছি তো আমার টার্গেট চাঁদপুর থেকে বাঘেরহাট আসা রাস্তার পথে কোনো এক জায়গায় একজন সাপ খেলা দেখাচ্ছে বা কোনো এক জায়গায় হয়তো মাওয়া ঘাটে ইলিশ ভাজি পাওয়া যাচ্ছে আমি ওখানে ব্যস্ত হয়ে গেলাম সাপ বানরের খেলা দেখার জন্য অথবা ইলিশ ভাজি খাওয়ার জন্য আপনার প্রোগ্রামের কথা ভুলে গেলাম বাঘেরহাট আসার কথা ভুলে গেলাম এটা এর মানে হচ্ছে আল্লাহ ওই খেলাটা আমাকে ভুলিয়ে দিল যে আমাকে বাঘেরহাট যেতে হবে কথা কি বুঝতে পারছেন তো মানুষের জীবনের সফর শুরু হয়েছে রুহের জগৎ থেকে শেষ হবে জান্নাত জাহান্নামে গিয়ে কোথায় শেষ হবে হয় জান্নাত না হয় জাহান্নাম তো এই দীর্ঘ সফরে দুনিয়ার চাকচিক্য দুনিয়ার ঐশ্বর্য দুনিয়ার দৌলত দুনিয়ার মহ মানুষকে ভুলিয়ে রেখেছে যে তার সফর এখনো বাকি আছে সেখানে স্থায়ী থাকার নয় আমি গোপালগঞ্জে কিছুক্ষণ থেমেছি ওটা কি আমার স্থায়ী থাকা এখন বাঘের হাটে কিছুক্ষণ আছে এটাকে আমার স্থায়ী থাকা আমাকে আবার রাজশাহী ফিরে যেতে হবে বুঝতে পারেননি তা আমি যদি কোনো কিছু দেখে মনে করে নিই যে এটা আমার স্থায়ী থাকা তাহলে এটা কি হবে ভুল হবে তো রুহের জগৎ থেকে আমার সফর শুরু হয়েছে শেষ হবে জান্নাত জাহান নামে গিয়ে দুনিয়ার মোহে পড়ে আমি ভুলে গেছি জান্নাত জাহান নামের কথা মনে করেছি এটাই মনে হয় আমার আসল বাস্তবতা এটাই মনে হয় শেষ এটাই মনে হয় প্রকৃত এটাই মনে হয় রিয়াল এটার কথা আল্লাহ বলেছেন আল্লা কুমত্তাকা ধন দৌলতের প্রতিযোগিতা তোমাদেরকে বলিয়ে রেখেছে তোমাদের আসল নিষ্ঠুর বাস্তবতা থেকে আর এই নিষ্ঠুর বাস্তবতা তোমরা তখন দেখতে পাবে অবশ্যই নিশ্চিত ভাবে তোমরা জানতে পারবে চাক্ষুষ ভাবে তোমরা জানতে পারবে সেটা কখন হ্যা তুমুল মকাবের যখন কবরের মাটি তোমাদের মুখে পেটে চাপা পড়বে তখন তখন তোমরা দুনিয়ার এই নিষ্ঠুর বাস্তবতা নিশ্চিতভাবে অবধারিতভাবে অবশ্য অবশ্যই চাক্ষুষ জানতে পারবে লাতুস আর যেই দিন জানতে পারবে সেই দিন তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে দুনিয়াতে তোমাদেরকে যে যে নিয়ামত দেওয়া হয়েছিল এই প্রত্যেকটা নিয়ামত বিষয়ে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে নিয়ামত অনেক ভয়ঙ্কর জিনিস নিয়ামত পেয়ে যদি আপনি তার সুক্রিয়া আদায় না করেন তো এগুলোর বিষয়ে আল্লাহ কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন রাসুল সাল্ল আলি ওয়াসাল্লাম একদিন ক্ষুধার্ত অবস্থায় বাড়ি থেকে বের হয়েছে আবু বকর অমর ক্ষুধার্ত অবস্থায় বাড়ি থেকে বের হয়েছে একই দিন কাকতালীয়ভাবে পরস্পর পরস্পরের সাথে সাক্ষাৎ সবাই বলছে হ্যাঁ আমরা তো এই কারণেই বাড়ি থেকে বের হয়েছি খাদ্যের অন্বেষণে এক আনসারির বাড়িতে গিয়ে খাবার হলো বকরি জবে হলো রুটি তৈরি হলো রুটি বকরি জবে খাবার পর আল্লাহ রাসুল বলছেন অবশ্য অবশ্যই কি মাঠে আজকে ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ যে তোমাদেরকে খাওয়ালেন এই খাওয়ার নিয়ামত সম্পর্কে কি মাঠে জিজ্ঞাসা করা হবে তাহলে দুনিয়ার সব নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম একদিন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন মাররা রাবি এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন ওই বাজারের পাশে একটা মরা কান কাটা ছাগলের লাশ পড়ে আছে রাসূদ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম বলছেন হাল আহাদম মিনকুম ইয়া হুদা বিদিনা আরিন আউদির হামিন তোমাদের মধ্যে কেউ কি আছে যেই মরা কান কাটা ছাগলটা কিনে নেবে এক দিনার দিয়ে এক টাকা দিয়ে এক দিনহাম দিয়ে সাহাবিগণ বললেন আল্লাহ রাসুল ফিরি দিলেও তো আমরা এটা নিব না রাসুল সাল আলী ওসালাম দুনিয়া আহ্বান আল্লাহর নিকটে দুনিয়া এই মরা কানকাটা কাটা ছাগল তোমাদের নিকটে যতটা মূল্যহীন তোমাদের নিকটে এর যতটুকু মূল্য আছে আল্লাহ সব হানার নিকটে এই দুনিয়ার ততটুকু মূল্য নেই এই মরা কান ছাগল তোমাদের নিকটে যেমন মূল্যহীন আল্লাহর নিকটে দুনিয়া তার চেয়ে বেশি মূল্যহীন আরাক হাদিসে রসুল আলী ওয়াসাল্লাম বলছেন যেটা আপনারা সবাই জানেন যে দুনিয়ার যদি মাছির ডানা সমপরিমাণ মূল্য থাকত তাহলে কোনো কাফের দুনিয়াতে এক ঢোক পানি পান করতে পারতো না অথচ আজকের পৃথিবীতে সবচেয়ে ধনী কিন্তু কাফেরেরাই মাইক্রোসফটের মালিক বিল গেটস আর জিও সিম ইন্ডিয়ার মালিক মুকেশ আম্বানি রিলায়েন্স কোম্পানি আলিবাবা ডট কমের মালিক জ্যাকমা এরা হচ্ছে পৃথিবীর শীর্ষস্থানীয় ধনী এরা কেউ মুসলমান নয় তাদেরকে আল্লাহ ধনী করেছে আল্লাহ সব তাল পক্ষ থেকে রসুল সাল্লাম বলছেন আল্লাহ যাকে তাকেও দুনিয়া দেন যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দেন আল্লাহর দুনিয়া তার ভালোবাসার প্রমাণ বহন করে না আবার বুঝেন আল্লাহ কারুনকে ধন সম্পদের মালিক করেনি কাফের হওয়ার পরেও আল্লাহ কারুনকে ধন সম্পদের মালিক করেছে ফেরাউন কাফের হওয়ার পরও ক্ষমতার মালিক করেছে দাউদ সোলাইমান হওয়ার পরও ধন সম্পদ ক্ষমতার মালিক করেছেন তাহলে বুঝা গেল আল্লাহ ধন সম্পদ দুনিয়া ইমান দেখে দেন না কার ইমান আছে কার ইমান নাই এটা দেখে আল্লাহ ধন সম্পদ দেন না যাকে ভালোবাসেন তাকেও দেন যাকে ভালোবাসেন না তাকেও দেন ইউসুফ আলাইহ সালাত যখন আল্লাহর নবী তার পিতা যখন আল্লাহর নবী তার পিতা যখন তার জন্য চোখের পানি ফেলে দোয়া করতেছেন দোয়া করতে করতে চোখের পানি চোখ অন্ধ হয়ে গেছে সালাম। তার দাদা ইসহাক যখন নবী তার পর দাদা ইব্রাহিম যখন নবী ইব্রাহিমের দোয়া তার জন্য ইসহাকের দোয়া তার জন্য ইয়াকুবের আকুবের দোয়া তার জন্য তিনি নিজে নবী তারপরেও তিনি কুয়াতে নিক্ষিপ্ত হলেন ভাইদের দ্বারা তারপরেও তিনি বাজারে বিক্রি হচ্ছেন কৃত দাস হিসেবে মানুষের বাড়িতে চাকর হিসেবে কাজ করে খাচ্ছেন মিথ্যা অপবাদ মাথায় নিলেন সাত বছর জেল যখন তিনি নিজে নবী তার আল্লাহ ইউসুফকে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আল্লাহ ইউসুফকে জেনার মতো মহা অপরাধ থেকে বাঁচিয়ে দিয়েছিলেন এইটা হচ্ছে প্রমাণ আল্লাহ ইউসুফকে ভালোবাসেন কিন্তু তাকে জেলে রাখলেন তাকে কৃতদাস হিসেবে বাজারে বিক্রি করালেন মানুষের বাড়িতে চাকর হিসেবে খাটিয়ে নিলেন এইটা কোনো ভ্যালু রাখে না যে আল্লাহ তাকে ভালোবাসেন না ভালোবাসেন না আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে ভালোবাসেন কি বাসেন না তার সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ কি আপনাকে তার আনুগত্য করতে দেন আর আল্লাহ আপনার উপর আল্লাহর অভিশাপ আছে আল্লাহর দয়া থেকে আপনি বঞ্চিত আল্লাহর করুণা থেকে আপনি বঞ্চিত আল্লাহর রহমত থেকে আপনি বিতাড়িত আল্লাহ মহা অপরাধে লিপ্ত রেখেছে আল্লাহ আপনাকে হারাম ইনকামে লিপ্ত রেখেছে আল্লাহ আপনাকে তার অবাধ্যতায় লিপ্ত রেখেছে আল্লাহ আপনাকে ফজরের সালাত আদায় করতে দেয়নি আল্লাহ আপনাকে তাহার সালাত আদায় করার সুযোগ দেন না তৌফিক দেন না আল্লাহ তাআলা আপনাকে হারাম সম্পর্কের মধ্যে নিমজ্জিত আপনি আল্লাহর দয়ার অভাব নয় যে আল্লাহ সুবাহানহ আলার আপনি দয়া অর্জন করতে পারেননি আল্লাহ তাআলার রহমত করুণা অর্জন করতে পারেননি যে আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে আছেন তার দরবার থেকে বিতাড়িত হয়ে আছেন এটাই আপনার জন্য সবচেয়ে বড় শাস্তি এটাই আপনার জন্য সবচেয়ে বড় আজাদ তো আমরা বলছিলাম যে আল্লাহ তা আলা দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা বলছেন যে দুনিয়ার মূল্য তার নিকটে কেমন কোরআনের কিছু আয়াতে আল্লাহ হানাহ তালা বলেছেন একটা ছোট বাচ্চা সারমর্ম একটা ছোট বাচ্চা নদীর ধারে গিয়ে একটা বালু দিয়ে ঘর তৈরি করলো ঘরটা ভেঙে দিয়ে চলে আসলো ওই ছোট বাচ্চার নিকটে ঘরের মূল্য যেমন আল্লাহর নিকটেই দুনিয়ার মূল্য ততটুকুও নয় একটা ছোট বাচ্চা পুতুল বানালো পুতুলটা ভেঙে দিল ওই পুতুলের মূল্য ওই ছোট বাচ্চার নিকটে যেমন আল্লাহর নিকটে এই দুনিয়ার মূল্য ততটুকুও নয় অথচ আপনি দেখেন গুলশানে একটা জমির দাম কত হবে বসুন্ধরা ধানমন্ডিতে এক শতাংশ এক ডিসিমিল জমির দাম কত হবে লন্ডনে কত হবে নিউ ইয়র্কে গেলে কত হবে সিলিকন ভ্যালিতে গেলে কত হবে মুম্বাইয়ে কত হবে হংকং কত হবে বেইজিংয়ে কত হবে সারা পৃথিবীর সব জমি যদি আপনি কিনতে চান কত হবে সারা জমির শত বিঘা কোটি বিঘা জমি কিনতে চাইলে কত দাম হতে পারে